আচ্ছা, তোর জন্মদিন কবে রে? আমার জন্মদিন নাই। জবর কথা বললি তো, জন্মদিন নাই মানে? আরে বেহিদ্দে, আমি তো জন্ম হয়েছি রাতে, তাহলে কিভাবে জন্মদিন থাকে?
হ্যাঁ রে মামু, তুই নাকি বিয়ে করলি শুনলাম?
হ্যাঁ মামু, ওই এখন সেকেন্ড হ্যান্ড দেখি বিয়ে করলাম।
এই কি বললি, সেকেন্ড হ্যান্ড বিয়ে করলি মানে? সেকেন্ড হ্যান্ড আবার বিয়ে করা যায় নাকি?
কেন মামু, সেকেন্ড হ্যান্ড টিভি পাওয়া যায়, সেকেন্ড হ্যান্ড ফ্রিজ পাওয়া যায়, সেকেন্ড হ্যান্ড মোটর সাইকেল পাওয়া যায়, তাহলে বউ পাওয়া যাবে না কেন? তবে মামু, বউটা কিন্তু চকচকেই পেয়েছি, বেশি কিন্তু পুরাতন না। ওই যে আমাদের এলাকার কুদ্দুস আছে না, বিয়ে করে তিন মাস হলো বিদেশ চলে গেছে, ওই ওটার সাথেই আমার বিয়ে হলো। তুই কি জানিস কোন বিলে মাছ ধরতে পারে না? কোন বিলে? কারেন্ট বিলে। আচ্ছা বলতো, কোন দেশে শীত নাই? কোন দেশে? সন্দেশে। আর তুই কি জানিস কোন গ্রামে গরম নাই? কোন গ্রামে? সংগ্রামে।
আজকে তোমাকে বুদ্ধির পরীক্ষা করব, দেখি তুমি কেমন পারো।
তাই নাকি? আচ্ছা করো।
আচ্ছা বলো তো, গরু ছাগল কখন বেশি বিক্রি হয়?
এই কুরবানির ঈদের আগে।
আচ্ছা এবার বলো তো, পাঠা কখন বেশি বিক্রি হয়?
পাঠা বেশি বিক্রি হয় পূজার আগে।
ও আচ্ছা। আচ্ছা এবার বলো তো, সমাজে কিছু গরু ছাগলের মতন মানুষ আছে, এরা কখন বিক্রি হয়?
এরা তো বিক্রি হয় ভোটের আগে। হ্যাঁ রে, তোর কাছে তোর মা বড় না তোর বউ বড় রে? কেন, আমার বউ বড়। এই এটা তুই কি বললি রে? যেই মা তোকে কষ্ট করে দশ মাস দশ দিন পেটে রাখলো, কত কষ্ট করে তোকে লালন পালন করলো, আজকে সেই মা তোর কাছে বউয়ের চেয়ে ছোট হয়ে গেল। আরে মহা মুশকিল তো, আমার বউ আমার মায়ের থেকে লম্বাই বড়।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ।